সব জল্পনা কল্পনা পেরিয়ে অবশেষে দুই হাজার পঁচিশ সালের ঈদুল ফিতরের দিন তারিখ ঘোষণা দিয়ে দিল কিছুক্ষণ আগেই বিভিন্ন দেশ। জি হ্যাঁ বন্ধুরা, কয়েকটি দেশ মিলে তাদের পবিত্র ঈদুল ফিতরের দিন তারিখ ঘোষণা দিয়ে দিয়েছে। তাহলে সবাইকে জানাই অগ্রিম ঈদ মুবারক, ঈদ ঈদুল ফিতরের শুভেচ্ছা এবং ঈদ মুবারক। তাকব্বালাল্লাহু মিন্না ওয়া মিনকুম। বন্ধুরা, সংযুক্ত আরব আমিরাত দুবাইয়ের গণমাধ্যম খালিজ টাইমে তারা আজকের এই কিছুক্ষণ আগেই নিউজ প্রকাশিত করা করেছে যে বিশ্বের ভিতরে অস্ট্রেলিয়া, তারপরে ব্রুনাই, মালয়েশিয়া, আরও কয়েকটি দেশ মিলে তাদের অফিসিয়াল দেশের ভিতরে তারা অ্যানাউন্সমেন্ট করে দিয়েছে যে আগামীকাল অর্থাৎ আজকে তারা কোনোভাবেই চাঁদ দেখা যাবে না তাদের আকাশে। অর্থাৎ আজকে হলো উনত্রিশে রোজা, আগামীকালকে তিরিশ রোজা পরিপূর্ণ হবে ওই সমস্ত দেশগুলোতে এবং একত্রিশে মার্চ অর্থাৎ রোজ সোমবারে হবে পবিত্র ঈদুল ফিতরের প্রথম দিন। জি হ্যাঁ বন্ধুরা, তো আরব দেশে বিশেষ করে সৌদি আরবে আর কিছুক্ষণ পরে দু এক ঘন্টা পরে আমরা আপনাদেরকে জানিয়ে দিতে পারবো যে সৌদি আরব আগামীকালকে ঈদ হবে কি হবে না। ইতিমধ্যে আরব দেশে অন্যান্য দেশও অ্যানাউন্সমেন্ট করে দিয়েছে এই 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 বছর আরব দেশগুলোতে তিরিশটা রোজা হওয়ার সম্ভাবনা রয়েছে। তারপরও আমরা এক পার্সেন্ট ধরে নিলাম, চাঁদ দেখার উপর নির্ভরশীল হবে। তো বন্ধুরা, সবাইকে জানাই অগ্রিম ঈদ মোবারক। আপনারা জেনে গেছেন যে অস্ট্রেলিয়া, ব্রুনাই, মালয়েশিয়া আরও বিভিন্ন দেশ আগামী একত্রিশে মার্চ ঈদুল ফিতরের প্রথম দিন উদযাপন হবে।